আসসালাম।
সি ভালো ভালো আছেন? আমরা বিএসটিআই থেকে আসছিলাম।
আলহামদুলিল্লাহ। জি।
আমরা কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি তো ইম্পোর্ট প্রোডাক্ট বিক্রি করেন তাই না, কসমেটিক্স, একটু এই পাশে আসেন, আমাদের একটু সহযোগিতা করেন।
জি, জি, জি।
আমাদের দেশের
এটা আমাদের দেশে না, এটা চায়না প্রোডাক্ট।
না মনে হয়, তবে দেশীয় প্রোডাক্ট মনে হয়,
বিএসটিআই আছে,
মিস্টার মিসেস বাংলাদেশের প্রোডাক্ট। আপনি যখন কোনো কসমেটিক্স বা বিএসটিআই ঘোষিত যেগুলো বাধ্যতামূলক পণ্য, সেই পণ্যগুলো আপনি বিক্রয়, বিতরণ, বাজারজাত করতে গেলে বিএসটিআই ছাড়পত্র বা লাইসেন্স আপনাকে সংরক্ষণ করতে হবে।
জি স্যার।
সেক্ষেত্রে যদি ইম্পোর্ট প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনার ছাড়পত্র এবং টেস্ট রিপোর্ট সংরক্ষণ করতে হবে। এবং শুধু টেস্ট রিপোর্ট সংরক্ষণ করলেই হবে না, ওই যে আমি একটা লিপস্টিক দেখাইলাম, দেখি ওই লিপস্টিকটা আপনাকে বিএসটিআই এর, হ্যাঁ, এই শুধু ছাড়পত্র নিলেই হবে না, ছাড়পত্রের সাথে প্রতিটা প্রোডাক্টের গায়ে বিএসটিআই লোগো দিয়ে এবং আমদানিকারকের পূর্ণাঙ্গ নাম ঠিকানা সহই আপনাকে বাজারজাত করতে হবে।
এ আপনি কি করেছেন? ছাড়পত্র দেখাতে পারবেন?
এটা যদি না করেন তাহলে সেই পণ্যগুলো আপনার যথাযথ প্রক্রিয়ার মধ্যে গেল না এবং বৈধ বলে গণ্য হবে না।
বৈধ প্রক্রিয়া থাকলো না,
এই সকল যে সকল পণ্য আপনাকে অবৈধ বলে গণ্য হবে এবং সেক্ষেত্রে আইনের ব্যত্যয় হবে এবং আইনে আছে সকল প্রোডাক্ট আমরা সিজ করতে পারবো, সকল প্রোডাক্ট আমার বিএসটিআই আইনে কি বাজেয়াপ্ত করতে পারবে, ঠিক আছে?
অবৈধ বলে গণ্য করা হবে। ইভেন যারা এইভাবে আইন ভঙ্গ করে কাজ করে তাদের জেল এবং জরিমানা দুটোই আছে।
হ্যাঁ, হুম, জেল এবং জরিমানার বিধান আছে। সো আপনি যেহেতু এখন পর্যন্ত কোনো কিছুই দেখাইতে পারেন নাই, তার মানে আমরা ধরেই নিচ্ছি যে আপনার অধিকাংশ পণ্যই ল্যাগেজ এবং বিএসটিআই এর অনুমোদনবিহীন এবং বিএসটিআই এর ছাড়পত্র বিহীন।
এইভাবে।
এরই আলোকে আমরা আপনার বিরুদ্ধে আমরা একটা প্রসিকিউশন দিব। ধন্যবাদ।
আচ্ছা, আপনি একটু ওনাকে হেল্প করেন, ওই যে উনি লিখতেছে।
ওখানে কথা বলেন।
Stone gallery, ইস্টার্ন প্লাস মার্কেট, শান্তিনগরে আজকে এসেছি। এসে আপনার প্রতিষ্ঠান পরিদর্শন করার পর যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার যে আমদানিকৃত শ্যাম্পু, ফেস ওয়াশ, এগুলোতে আপনি ইম্পোর্টারের ছাড়পত্র গ্রহণ ব্যতীত আপনি এগুলা বিক্রয় করছেন, বাজারজাত করছেন। এছাড়াও আমরা নিষিদ্ধ ঘোষিত কিছু, যেটা সরকার কর্তৃক নিষিদ্ধ কিছু কসমেটিক আছে, এই যে ফোরকেল প্লাস, এটাকে ইনস্ট্যান্ট রং ফর্সাকারী ক্রিম বলা হয়, যেটা ত্বকের ক্যান্সার সহ আরও অনেক ক্ষতিকর রোগের কারণ হতে পারে। এটা জানা সত্ত্বেও আপনারা এই প্রোডাক্টগুলো বাজারজাত করছেন, বিক্রয় করছেন, যেটি শুধুমাত্র আইনের লঙ্ঘন না, এটা মানবাধিকার লঙ্ঘন আমি বলবো, কারণ ত্বকের ক্যান্সার তো আর সহজ বিষয় না, ঠিক আছে? তো আমরা আজকে এই প্রতিষ্ঠান পরিদর্শন করার পর আমি আমার যে বিজ্ঞ প্রসিকিউটর মহোদয় আছেন, তিনি বাংলাদেশ স্ট্যান্ডার্ড এবং টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার আঠারো এর তিরিশ ধারা লঙ্ঘনের প্রস্তাব করেছেন এবং তিরিশ ধারা মোতাবেক এর শাস্তি হচ্ছে আপনার অনধিক এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা জরিমানা অর্থদণ্ড, তবে দশ হাজার টাকা নিম্নে নয় বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। প্রথমবার আমরা আপনার এখানে প্রতিষ্ঠানে এসেছি, আপনাকে সতর্কতামূলক আমরা দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করে দিন এবং আপনাকে আমরা আবারও সতর্ক করছি যে আপনি দ্রুত আমরা যেভাবে নির্দেশনা দিয়েছি এইভাবে সবকিছু সংশোধন করবেন, নইলে পরবর্তীতে কিন্তু আমরা এর ডাবল জরিমানা করবো এবং আপনার মালামাল আমরা সব শেষ করে নিয়ে যাবো, ঠিক আছে? আপনাকে ধন্যবাদ।